দেখেন কি ছবির মতো, ওয়াও, সুবহানাল্লাহ, এত সুন্দর। আসলে ভিডিও করে আপনাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর। সারা বাংলাদেশের কত জেলায় ঘুরেছি, কিন্তু আমার জেলার পাশে এত সুন্দর জায়গা আমি জীবনও চিন্তাও করিনি। জাফরগঞ্জ এলাকাটা আমার দেখা সবচেয়ে সুন্দর ন্যাচারাল এলাকার ভিতরে একটা। মানিকগঞ্জ শিবালয় থানার মোটামুটি আট কিলোমিটার ভেতরে, খুবই ভেতরে, মোটামুটি ভালোই ভেতরে। তবে যদি কখনো আপনারা আসেন অনেক ভালো একটা সময় পার করতে পারবেন। দেখেন কত সুন্দর ছবির মতো একটা এলাকা, ছবির মতো, মন ভরে এখানে সময় পার করতে পারবেন, কোনো ক্লান্তি আসবে না। ওয়াও, এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আরিচা ফেরিঘাট থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এলাম জাফরগঞ্জ বাজারে। জাফরগঞ্জ বাজারের পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আমি শুনেছি খুব সুন্দর এবং ইউটিউবেও দেখেছি অসাধারণ সুন্দর একটা পরিবেশ এখানে। আমি এই ফার্স্ট জাফরগঞ্জ যাচ্ছি। এই বাজারের নাম কি ভাই? ষাট ঘর বাজার। এই হচ্ছে জাফরগঞ্জ বাজার, মানিকগঞ্জ জেলার শিবালয় থানার। এদিকে কিছু চর এলাকা আছে, এই যে চর অঞ্চল, ওদিকে বাড়িও আছে। ওয়াও, ছবির মতো। আমি শরীয়তপুর গিয়েছিলাম, শরীয়তপুর নড়িয়া। শরীয়তপুর নড়িয়া হচ্ছে এরকম সুন্দর নদীর পাশে একদম কিছুটা শরীয়তপুর নড়িয়া এলাকার মতো। মোটামুটি মানে অনেক ভেতরে, আরিচা ফেরিঘাট থেকেই মোটামুটি আট কিলোমিটার ভেতরে। আর এত ভেতর অনুযায়ী এলাকাটা বেশ উন্নত।
মিষ্টির দোকান। মানিকগঞ্জ জেলার ভিতরে কাঁঠাল, হাইরে কাঁঠাল, লক্ষ লক্ষ কাঁঠাল গাছ, আর কাঁঠালও ধরে, সুবহানাল্লাহ। গাবতলি খাল। আজকে নাকি হাটের দিন, কিন্তু হাটের দিন তো বলে মনে হচ্ছে না। ওরে রে কাঁঠাল, বাবা রে বাবা। এদিকে হচ্ছে আরিচা ফেরিঘাট রাস্তা, এখান থেকে তেওতা বাজার হচ্ছে, বাবা বাবা, এখান থেকে তেওতা বাজার ছয় কিলোমিটার, আর তেওতা থেকে হচ্ছে আরও তিন কিলোমিটার আরিচা ফেরিঘাট। না, এই হচ্ছে কাঁঠাল, দশটা বেচলে হবে। হুম, একটি জেলায় বেড়াতে এসেছি, ভ্রমণ করতে এসেছি, কিন্তু ওই এলাকার গভীরে যাব না, এটা হতে পারে? মসজিদুল হাবিবি জামে মসজিদ, জাফরগঞ্জ বাজার। সপ্তাহের সোমবার এখানে বিশাল বড় হাট বসে। আমি এখন যাচ্ছি হাটে। এই যে হচ্ছে হাট, জাফরগঞ্জ হাট, বিশাল বড় হাট। ওরে, একটা ভালো সময় ইঁদুরের বিরিয়ানি। নদীর পাশে দেখেন একদম ছবির মতো একটা হাট। একদিকে বিশাল বড় নদী, আর একদিকে হাট। যথেষ্ট বড় একটা হাট। গোয়ারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত আঠারোশো নিরানব্বই, একশো বছরের বেশি। এটা হচ্ছে নতুন ভবন, একদম নদীর পাশে। দেখেন, একদম নদীর পাশে, নদীর পাশে। এদিক দিয়ে বরাবর উথুলি বাস স্ট্যান্ড। আপনারা চাইলে উথুলি থেকেও এই জাফরগঞ্জ আসতে পারেন।